নজরুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন যে গত সতেরো বছরের শেখ হাসিনার দুঃশাসনের, শেখ হাসিনার ভোট চুরি, ভোট ডাকাতি, ক্ষমতা জবরদখল করে বাংলাদেশ নামক রাষ্ট্রকে ভারতের অঙ্গরাজ্য বানানোর যে অপচেষ্টা ছিল, সেই অপচেষ্টার বিরুদ্ধে গত পনেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের ধারক এবং বাহক, সেই দলের আমাদের নেত্রী, দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশনায়ক জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ পনেরো বছর আন্দোলন করেছি। এই আন্দোলনে অসংখ্য নেতৃবৃন্দকে আমাদের সিলেটের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সাবেক সোনালী ফসল, সিলেট বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী ভারতের বিরুদ্ধে, ভারতের অগ্রাসনের বিরুদ্ধে, টিপাই মুখের বিরুদ্ধে কথা বলেছিল, তাই তাকে গুম করা হয়েছে। এরকম অসংখ্য ইলিয়াস আলী, চৌধুরী আলম, দিনার জুনেদ সহ হাজার হাজার নেতৃবৃন্দকে গুম করা হয়েছে। আমাদের নেতা নেতৃবৃন্দরা, আমাদের এই জাতীয়তাবাদী আদর্শের অনেক আপনার হচ্ছে নেতৃবৃন্দ এই শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে, খুনি হাসিনার ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আপনার বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, নির্বিচারে গুলি করে মানুষ মেরেছে। আমরা দেখেছি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের খোদ রাজধানীর বুকে বিডিআর পিলখানায় সাতান্ন সেনা অফিসার হত্যার মধ্যে দিয়ে, দেশপ্রেমিক সূর্য সন্তানদের হত্যার মধ্য দিয়ে ভারতের হাতে বাংলাদেশকে অঘোষিত অঙ্গরাজ্য বানানোর অপচেষ্টায় তুলে দিয়েছিল শেখ হাসিনা। এই দীর্ঘ পনেরো বছরের আন্দোলনের ফসল হিসাবে এই দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছত্রিশ দিনের গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের ছাত্র জনতারা রাজপথে আন্দোলন করে শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আজকে বর্তমান বাংলাদেশের শাসন ব্যবস্থায় আপনার ক্ষমতা এবং সরকার হিসেবে আছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, কিন্তু এখন পর্যন্ত এই খুনি হাসিনার অবৈধ আওয়ামী লীগ এবং গণহত্যার দায়ে দণ্ডিত আওয়ামী লীগ, যারা নির্বিচারে এই জুলাই আগস্টের ছত্রিশ দিনের গণ আন্দোলনে আমাদের সারা বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করেছে, রক্তের সমুদ্রের উপর দাঁড়িয়ে শেখ হাসিনার ক্ষমতা থাকতে চেয়েছিল। এখন পর্যন্ত আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্ট, খুনি রেজিম এখন পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা পাড়ায় মহল্লায় সক্রিয় রয়েছে। সবাইকে সজাগ থাকতে হবে। আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যেখানেই পাওয়া যাবে তাদেরকে প্রতিহত করা হবে।
দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। যারা আওয়ামী লীগ করে, শেখ হাসিনাকে সমর্থন করে, তারা সবাই এই গণহত্যার সাথে সম্পৃক্ত এবং গণহত্যার সম্পৃক্তকারী এবং গণহত্যার সমর্থনকারী। আপনারা জানেন যে আমার নেতা আগামী দিনের রাষ্ট্র, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী, দেশ নায়ক, তারুণ্যের স্পর্ধিত অহংকার, স্বাধীনতার সার্বভৌমত্বের কাস্টোডিয়ান, বাংলাদেশ নামক রাষ্ট্রের রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই একত্রিশ দফা কর্মসূচি আমাদেরকে, আমাদের দায়িত্ব, আমরা যারা জাতীয়তাবাদী আদর্শের ধারক এবং বাহক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রক্তের ধারক এবং বাহক, আমাদের প্রত্যেককে এই একত্রিশ দফা কর্মসূচি, এই একত্রিশ দফাকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এই একত্রিশ দফা বাংলাদেশ নামক রাষ্ট্র সংস্কারের দফা। যদি বিএনপি তথা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জনগণের অংশগ্রহণমূলক ভোটে নিরপেক্ষ, সুষ্ঠু, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে ক্ষমতায় আসে, তাহলে এই একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে। এখানে একত্রিশ দফায় স্পষ্ট করে উল্লেখ আছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বেকারদের কর্মসংস্থান করা হবে এবং বেকার ভাতা প্রদান করা হবে। কৃষির ক্ষেত্রে বলা আছে, সংবিধান সংস্কারের কথা বলা আছে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে, কৃষকদের কথা বলা মানে হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, আমরা সবাই জানি আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এটা আমরা কেউ পাইনি, ইতিহাস থেকেও পাইনি। এই যে শেখ হাসিনা এবং তার উত্তরসূরি শেখ মুজিবুর রহমান তথাকথিত বঙ্গবন্ধু এখন পর্যন্ত শহীদদের কোনো তালিকা করে নাই। আমরা এই একত্রিশ দফা আমার আমার নেতা, আমাদের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান এই একত্রিশ দফায় একটি দফায় উনি বলেছেন যে আমি শহীদ মুক্তিযোদ্ধাদের তালিকা করব এবং তাদেরকে আপনার মূল মানে পুনর্বাসনের চেষ্টা করা হবে এবং তাদেরকে মূল্যায়ন করা হবে। তাই আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য প্রত্যেকটা মানুষের কাছে, যারা আমরা এই এক মানে শহীদ জিয়াউর রহমানের আদর্শের ধারক এবং বাহক, সামনে নির্বাচন অবশ্যই বাংলাদেশের সঠিক সময়ে আপনার জনগণের অংশগ্রহণে একটি নির্বাচন হবে। তাই আমরা প্রত্যেকেই ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা কর্মসূচিকে পৌঁছে দিব এবং সবাইকে আমরা অনুপ্রাণিত করব যাতে বিএনপি যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ এই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
স্লোগান ধরি, স্লোগান ধরিস।
তার চেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ভারতে বসে ভারতের আশ্রয়ে প্রশ্রয়ে খুনি শেখ হাসিনা বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসাবে পরিণত করতে চায়। গতকালকে গাজীপুরে আমাদের ছাত্র ভাইদের উপর নির্বাচনে হামলা করা হয়েছে। এটি প্রত্যেকটা পাড়ায় মহল্লায় এরকম আওয়ামী লীগের ফেসিবাদ এবং দুর্নীতিবাজ খুনি শেখ হাসিনার সমর্থনকারী রয়েছে। তাই আমরা আমরা সবাই সজাগ থাকবো, যার যার জায়গা থেকে এরকম ফেসিবাদকে আমরা প্রতিহত করব। আজকে আপনাদের এখানে এসেছি একত্রিশ দফা তারেক রহমানের একত্রিশ দফা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আপনারা সবাই ভালো থাকবেন এবং সবার ঘরে ঘরে এই একত্রিশ দফা পৌঁছে দেওয়ার দায়িত্বটুকু পালন করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের স্পর্ধিত অহংকার, স্বাধীনতার সার্বভৌমত্বের কাস্টোডিয়ান, বাংলাদেশে আগামী দিনের প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
উনি আজকে।